বাংলাদেশের কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলায় কয়েকদিন ধরে বন্যায় মানুষের ঘর বাড়ি পানির তলে চলে গেছে। এমন বন্যা এই অঞ্চলের মানুষ কখনো দেখে নাই। দেশের বন্যা পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ যেভাবে একত্রিত হয়ে যার যা সামর্থ্য রয়েছে তা দিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে, গত 15 বছরে বাংলাদেশের মানুষ কখনো এমনভাবে একত্রিত হয় নাই। কিন্তু স্বৈরাচার সরকারের পতনের পর থেকে বর্তমান সময় পর্যন্ত মানুষের বিপদে মানুষ যেভাবে এগিয়ে আসছে, এটা দেখে বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের ভেতরের মনুষ্যত্ব জেগে উঠেছে। এমন বাংলাদেশেই আমরা চেয়েছিলাম যেখানে ধর্ম বিদ্বেষ পাশে রেখে মানুষের বিপদে মানুষ এগিয়ে আসবে। এটাই আজকের দিনে আমাদের চাওয়া। লক্ষ লক্ষ মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে এগিয়ে এসেছেন। তাদের সবাইকে কিন্তু এক ভিডিওতে নেওয়া সম্ভব না, তাই তাদের থেকে সেরা কিছু মানবতার ফেরিওয়ালাদের নিয়ে আমাদের আজকের ভিডিও সাজানো হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক দেশের বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে এগিয়ে আসা শীর্ষ 10 মানবতার ফেরিওয়ালা কারা। রিফাত ঈশান পেশায় একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। প্রায় সময় তাকে মানুষের পাশে এগিয়ে আসতে দেখা যায়, কখনো ফুটপাতে মানুষের পাশে, কখনো বন্যার্তদের পাশে। বর্তমান বন্যা পরিস্থিতিতে তিনি এবং তার টিম বন্যা কবলিত এলাকায় মানুষের জন্য ত্রাণ ও পানিবন্দী মানুষদেরকে উদ্ধার কাজে নিয়োজিত রয়েছেন। তার সাথে আরও অনেক জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা তার টিম হয়ে কাজ করছেন। বর্তমানে তিনি সোশ্যাল মিডিয়ায় মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা নামে পরিচিত। kafi, ফেসবুকে কন্টেন্ট তৈরি করার সুবাদে তিনি সবার মাঝে পরিচিতি পান। এছাড়াও কোটা আন্দোলনের সময় তিনি ছাত্রদের পক্ষ হয়ে আন্দোলনে যোগ দিয়ে তিনি আরও বেশি মানুষের মাঝে পরিচিতি পায়। বর্তমান বন্যা পরিস্থিতিতে তিনি নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার মানুষের জন্য ত্রাণ ও পানিবন্দী মানুষদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেয়ার কাজে যুক্ত রয়েছেন। অন্যায়ের প্রতিবাদ থেকে শুরু করে বিপদগ্রস্ত মানুষের পাশে এগিয়ে আসতে তাকে সবসময়ই দেখা যায়। asif mahmoud, তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং কোটা আন্দোলনের সমন্বয়ক, যাদের হাত ধরে বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটে এবং বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করে। asif mahmoud কিছুদিন আগে ঘোষণা দিয়েছেন সরকারের উপদেষ্টা হিসেবে তার প্রথম মাসের বেতন তিনি বন্যার্ত মানুষদের দিয়ে দিবেন। তার এই ঘোষণা শুনে বাংলাদেশের সকল শ্রেণীর কর্মযোগ্য মানুষ সবাই ঘোষণা করেন তাদের একদিনের বেতন তারা বন্যার্ত মানুষের জন্য প্রধান উপদেষ্টার তহবিলে জমা করবেন। তার এই মহৎ উদ্যোগ দেখে সবাই মহৎ কাজে এগিয়ে আসেন। শামীম আহমেদ, জনপ্রিয় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর এবং নাট্য অভিনেতা, তাকে সবসময় বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে দেখা যায় ফেসবুকে। অন্যায়ের প্রতিবাদ করার জন্য তাকে কয়েকবার হুমকির মুখেও পড়তে হয়। তিনি সবসময় সত্যের পথে এবং মানুষের বিপদে এগিয়ে আসতে পছন্দ করেন। রিসেন্টলি নোয়াখালী, ফেনী, কুমিল্লার বন্যা পরিস্থিতিতে তিনি বন্যার্ত মানুষদেরকে উদ্ধার কাজে এবং ত্রাণ বিতরণে নিযুক্ত রয়েছে। তার এই মহৎ কাজগুলোর জন্য তাকে সবাই মানবতার ফেরিওয়ালা নামে সোশ্যাল মিডিয়ায় চিনে থাকেন। tasrif khan, একজন জনপ্রিয় কণ্ঠশিল্পী এবং মানবতার ফেরিওয়ালা। 2022 সালে সিলেটের বন্যায় তিনি মানুষের জন্য যেভাবে কাজ করেছেন তখন থেকে তাকে সবাই মানবতার ফেরিওয়ালা নামে চিনে থাকেন। কিন্তু কোটা আন্দোলনের সময় বিভিন্ন বিষয়ে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়, অনেকে তাকে বিকাশ ব্যবসায়ী ও বলেন। সেসব কিছু ভুলে বর্তমান বন্যা পরিস্থিতিতে তিনি মানুষদেরকে ত্রাণ বিতরণ থেকে মানুষ উদ্ধার কাজে নিযুক্ত রয়েছেন। বলা হয়ে থাকে বন্যা আসলে tasrif khan মানুষের জন্য সবার আগে এগিয়ে আসেন।
rs fahim, জনপ্রিয় ব্লগ ভিডিও ক্রিয়েটর এবং বাইক স্ট্যান্ড রাইডার, তাকে প্রায় সময় মানুষের বিপদে এগিয়ে আসতে দেখা যায়। তবে কোটা আন্দোলনের সময় তার এবং তৌহিদ আফ্রিদির একটি কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে তাকে ছাত্রদের মৃত্যু নিয়ে হাসাহাসি করতে দেখা যায়। সেজন্য সোশ্যাল মিডিয়াতে তিনি অনেক ট্রলের শিকার হন। তবে সবকিছু ভুলে গিয়ে বর্তমান বন্যা পরিস্থিতিতে তিনি মানুষদের জন্য ত্রাণ বিতরণ এবং পানিবন্দী মানুষদের নিরাপদ স্থানে আনার জন্য কাজ করছেন ফাহিম এবং তার টিম। sarjis Alam, কোটা আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং স্বৈরাচার সরকারের পতন ঘটানোর অন্যতম কারিগর। 6 সমন্বয়ক যাদের হাত ধরে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, sarjis Alam ও সমন্বয়কদের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে নগদ টাকা এবং ত্রাণ উত্তোলন কার্যক্রম চলমান রয়েছে। ত্রাণ এবং নগদ টাকা সমন্বয়কদের নেতৃত্বে বন্যা কবলিত এলাকায় মানুষের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে প্রতিদিন। Omor on fire, জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর, কোটা আন্দোলনের সময় তিনি ছাত্রদের পক্ষে আন্দোলনে যোগ দিয়েছেন। তিনি প্রায় সময় মানুষের বিপদে এগিয়ে আসেন এবং মানুষের জন্য নিজের শ্রম দিয়ে কাজ করেন। বর্তমান দেশের বন্যা পরিস্থিতিতে তিনি নোয়াখালী, কুমিল্লা এবং ফেনী অঞ্চলে মানুষের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করছেন এবং পানিবন্দী মানুষের উদ্ধার কাজে নিয়োজিত রয়েছে। শায়েখ ahmadullah, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আস-সুন্নাহ ফাউন্ডেশন, বাংলাদেশের স্বনামধন্য আলেম ahmadullah বর্তমান দেশের বন্যা পরিস্থিতিতে আস-সুন্নাহ ফাউন্ডেশনের নেতৃত্বে বন্যা কবলিত এলাকায় মানুষের জন্য ত্রাণ বিতরণে কাজ করছেন। লক্ষ লক্ষ মানুষ বিশ্বাসের সাথে ডোনেশন করছেন আস-সুন্নাহ ফাউন্ডেশনে এবং তাদের দেওয়া আমানতগুলো নিজ দায়িত্বে বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শুধু বন্যা কবলিত মানুষদের জন্য নয়, যেখানেই মানুষের বিপদ সেখানেই আস-সুন্নাহ ফাউন্ডেশন। Dr Muhammad Yunus, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, শান্তিতে নোবেল বিজয়ী dr Mohammad Yunus গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং সুনামধন্য স্পিকার। তার বক্তব্য শোনার জন্য তাকে টাকা দিয়ে বিভিন্ন দেশে হায়ার করে নিয়ে যাওয়া হয়। বর্তমান দেশের বন্যা পরিস্থিতিতে তিনি সকল এনজিওর প্রধানদেরকে গণভবনে ডেকে তাদের সাথে মিটিং করে তিনি ঘোষণা দেন বন্যা কবলিত মানুষের জন্য 1000 কোটি টাকার তহবিল গঠন করা হবে। তার এই বক্তব্য শুনে বোঝা যায় তিনি দেশ পরিচালনার জন্য পারফেক্ট একজন লোক। তো এই হলো বন্যা পরিস্থিতিতে মানুষের পাশে মানবতার ফেরিওয়ালা হিসেবে যাদের অংশগ্রহণ দেখা গিয়েছে এমন 10 ব্যক্তি। এছাড়া দেশের হাজারো মানুষ তাদের সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে এসে দাঁড়িয়েছে। সবার এই ঐক্যবদ্ধতা দেখে মনে হচ্ছে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে মানুষ মানুষের জন্য। আবারও বাংলাদেশের মানুষ প্রমাণ করল যে কোনো দুর্যোগ সবাই একসাথে হয়ে মোকাবেলা করতে বাংলাদেশের মানুষ প্রস্তুত। ভিডিও ভালো লাগলেই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।